রাজবাড়ী জেলার আমি একজন সমন্বয়ক, অনেক কষ্ট করেছি আপনাদের জন্য, অনেক চেষ্টা করেছি। আমাদের উপরে হামলা হয়েছে, আমাদের উপর নির্যাতন করা হয়েছে, তারপর আমরা পিছপা হইনি। আমাকে বলা হয়েছে মীর মাহমুদ সুজন যদি বাড়ি থেকে বের হয় তাহলে ওকে মেরে ফেলা হবে। তারপরে এই সুজন পিছপা হয় নাই, সুজন ন্যায়ের জন্য কাজ করে গেছে। এই সুজন আজীবন কাজ করে যাবে রাজবাড়ীবাসীর জন্য। রাজবাড়ীবাসী আমার পাশে থাকবেন।
আমরা এতদিন যারা মূল দল করি, আমরা খুব কষ্টে ছিলাম, বুকে চাপা কষ্ট নিয়ে আমরা ছিলাম, বুকে কষ্ট নিয়ে ছিলাম যে শেখ হাসিনা পতন কবে হবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই ছেলে পেলের জন্য আমরা দোয়া করেছি, এই বিজয় আমাদের কবে হবে, এই আশায় ছিলাম। আমরা এখনো সেনাবাহিনী ঘোষণা হয় নাই, কিন্তু আমরা আগেই মাঠে নেমে পড়েছি। ইতিমধ্যেই শেখ হাসিনা গর্ব করে যা বলেছিল, সে দেশ থেকে পালাইছে।
দেশবাসীর এবং সমন্বয়ক ছাত্রদের প্রতি আমি অতি কৃতজ্ঞ যে এই স্বৈরাচার সরকারকে তারা পতন ঘটাইছে। আমরা তাদের সর্বদা তাদের বিষয়ে সমর্থন জানাই গেছি। আজকে যে জনতার উত্তাল, আজ শেখ হাসিনার যে পতন, এটা সর্বময় ছাত্রদের আন্দোলনের ফসল এবং বাংলাদেশের সাংবাদিক মহলের শেষ মুহূর্তে এসে নিরপেক্ষার ফসল হিসাবে আমরা পাইছি। সাংবাদিকদের মুখ বন্ধ করে রাখা হয়েছিল, সাংবাদিকরা কখনোই কথা বলতে পারেনি। আজকে এই দেশের স্বৈরাচার সরকার সেনাবাহিনীর সহযোগিতায় দেশ থেকে পালাতে সমর্থন হলো। তবে যদি আমরা হাতে পেতাম, নিজের হাতে বিচার করতাম, এদেশের আইনে নয়, আমাদের হাতে বিচার করতাম।
আমাদের হাজার হাজার শহীদ ভাইরা শাহাদাত বরণ করা, তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশ
নতুন দেশ স্বাধীন হয়েছে। আজকে বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে।
সরকার থেকে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আজকে বাংলাদেশ স্বাধীন।
আজকে রাজবাড়ী সহ সারা বাংলাদেশ স্বাধীন। আজকে আমরা আছি সবার সাথে।
প্রশাসন ভুয়া, সব জুতা মারি, ভুয়া, ভুয়া, ভুয়া।
আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে থেকে বাংলাদেশ স্বাধীন। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়নি, স্বাধীন হয়েছে 2024 সালে। 2024 সালে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে আমরা নতুন স্বাধীনতা দিবস ঘোষণা করব।
পালাইছে রে, পালাইছে। মোদির সামনে পালাইছে। দলের দালালেরা।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? ভারতের দালাল গেলি কই? দেশ বিরোধী গেলি কই? Action, action.